আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের আমার বাংলা বই প্রথম অধ্যায় এই দেশ এই মানুষ এর 5, 6, 7 সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। 5 নম্বর হচ্ছে বিপরীত শব্দ জেনে নেই। খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। প্রিয় শিক্ষার্থী, তোমরা উত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। 5 নম্বর হচ্ছে বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। বাঙালি ও বাঙালি, বন্ধু শত্রু, দেশ বিদেশ, সার্থকতা ব্যর্থতা। ক নম্বর হচ্ছে আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। খ নম্বর হচ্ছে আমরা সবাই পরস্পরের, উত্তর হচ্ছে বন্ধু। গ নম্বর উত্তর হচ্ছে দেশ, দেশ হলো জননীর মতো। ঘ নম্বর হচ্ছে আমাদের, উত্তর হচ্ছে ঘ সার্থকতা, আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। 6 নম্বর হচ্ছে নিচের বাক্য কয়টি পড়ি। প্রিয় শিক্ষার্থী, বাক্যগুলো তোমরা পড়বে, তারপর আমি সরাসরি নিচে চলে যাই। এবার নিচের বাক্য কয়টি থেকে 5 ধরনের পথ খুঁজে বের করি। বাংলাদেশের জনজীবন ভারী বৈচিত্র্যময়, এদেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। এজন্য দরকার দেশের নানা প্রান্তে আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া। উচিত সবার সবাইকে ভালোবাসা। 6 নম্বর উত্তরগুলো হচ্ছে শব্দ পদ, শব্দ হচ্ছে বৈচিত্র্যময়, পদ হচ্ছে বিশেষণ, শব্দ হচ্ছে দেখা, পদ হচ্ছে ক্রিয়া, শব্দ হচ্ছে আত্মীয় স্বজন, পদ হচ্ছে বিশেষ্য, শব্দ হচ্ছে ও, পদ হচ্ছে অব্যয়, শব্দ হচ্ছে সবাই, পদ হচ্ছে সর্বনাম। 7 নম্বর হচ্ছে কর্ম অনুশীলন। 7-এর ক হচ্ছে বাংলাদেশের যে কোনো উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করি। অনুচ্ছেদ হচ্ছে নববর্ষ। বাংলা নববর্ষ বাঙালির প্রিয় উৎসব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার লোক অত্যন্ত আনন্দঘন পরিবেশে এ উৎসব পালন করে থাকে। পুরাতন বছরের বিদায় এবং নতুন বছরের আগমনক্ষণকে আনন্দমুখর করে তোলার উদ্দেশ্যই এ উৎসব পালিত হয়। পহেলা বৈশাখে দেশের সর্বত্র বৈশাখী মেলা বসে। স্থানীয় লোকেরা এইসব মেলার আয়োজন করে থাকে। এই মেলা একদিন থেকে 3 দিন অথবা 7 দিন পর্যন্ত স্থায়ী হয়।
শহুরে জীবনে এ মেলার তেমন গুরুত্ব না থাকলেও গ্রামীণ জীবনে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। লোকশিল্পের বিপুল সমাহার দেখা যায় বৈশাখী মেলায়। মেলায় অত্যন্ত আকর্ষণ বায়োস্কোপ ও নাগরদোলা। বৈশাখী মেলার সাথে জড়িত আছে আমাদের ভালোবাসা। বর্তমানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বাঙালির প্রাণের উৎসব এ নববর্ষ। খ নাম্বার হচ্ছে শিক্ষকের নির্দেশনা নির্দিষ্ট সময়ের ব্যবধানে 3 দিন 4 দিন পর পর টেলিভিশন, রেডিও, খবরের কাগজে প্রচারিত সংবাদ দেখে শুনে পড়ে নিচের ছক অনুযায়ী আলাদা কাগজে তা লিখে আনি। পরে শ্রেণীতে শোনাই ও অন্যদের লেখা শুনি। তারিখ, আনন্দের সংবাদ, দুঃখের সংবাদ, খেলার সংবাদ। উত্তর হচ্ছে সাতের খড়। উত্তর হচ্ছে তারিখ, তোমাদের সামনে যে কোনো তারিখ দিতে পারো। আনন্দের সংবাদগুলো হচ্ছে রাত বড় হলে পরদিন পবিত্র ঈদ উল আজহা। তারপর আনন্দের সংবাদ হচ্ছে হাইকোর্টের ফটকের বাইরে বটতলার কাছাকাছি ফুটপাতে শিক্ষাদান করা হয় বেশ কিছু পথশিশুকে। তারপর আনন্দের সংবাদগুলো হচ্ছে চারুকলায় চলছে চিত্র প্রদর্শনী। দুঃখের সংবাদ। দুঃখের সংবাদগুলো হচ্ছে মিয়ানমার থেকে প্রাণভয়ে পালিয়ে আসার সময় সাগরে নৌকা ডুবে 19 জন রোহিঙ্গার মৃত্যু হয়েছে। তারপর দুঃখের সংবাদ হচ্ছে প্রাণভয়ে দলে দলে রোহিঙ্গারা পালিয়ে আসছে এবং আশ্রয় নিচ্ছে বাংলাদেশে। তারপর দুঃখের সংবাদ হচ্ছে রোহিঙ্গারা সংকট সমাধানে যে কোনো অগ্রগতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। খেলার সংবাদ, অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্টে প্রথম জয়লাভ করেছে বাংলাদেশ। তারপর খেলার সংবাদ হচ্ছে বাংলাদেশের AFC অনূর্ধ্ব 16 মহিলা ফুটবল দল AFC অনূর্ধ্ব 16 টুর্নামেন্ট অংশ নিতে থাইল্যান্ড গিয়েছে। তারপর খেলার সংবাদ হচ্ছে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান এখন 196তম। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের প্রথম অধ্যায় এই দেশ এই মানুষ এর পৃষ্ঠা 5 এর প্রশ্নগুলোর উত্তর এবং সমাধান। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী অধ্যায়ের প্রশ্ন এবং উত্তরগুলো পেতে চ্যানেলটি প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।